আজ সেই মহামানবের জন্মদিবস যাকে ছাড়া আমরা হয়তো পনেরোই আগস্ট দিন থেকে দেখতে পেতাম না যার জন্ম আছে কিন্তু মৃত্যু নেই তাকে নিয়ে যাই বলি না কেন কথা কম পড়বে তার অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার নিবেদন কবিতা ফিরে এসো তাজি পাঁচ ফুট আট ইঞ্চি দীর্ঘকায় একটা শরীর যার শিরায় শিরায় দৌড়ায় স্বদেশ প্রেম স্বাধীনতার সুতীব্র বাসনা যাকে রাতের পর রাত জাগিয়ে রাখে মুখের পেশিগুলো শক্ত রেখে যে লড়িয়ে দিতে পারে তার দেশ নামক মায়ের জন্য শুধু সেই কি নেতাজি শুধু সেই কি তুমি না না নেতাজি না তুমি জানো না তুমি জানো না সব খবর তোমার চলে যাওয়ার সাত দশক পরেও পুরনো হয়নি তোমার প্রাসঙ্গিকতা ফুরিয়ে যায়নি তোমার প্রয়োজন বরং এ দেশ এ দেশ স্বাধীনতার এত বছর পরেও তোমাকে মনে করে তোমাকে ডাকে নেতাজি তোমার জন্য অপেক্ষা করে অযোধ্যার রাম রহিম দ্বন্দ্ব তোমাকে ডাকে দিল্লি রাজপথে অসহায় মেয়েরা তোমাকে ডাকে অনিদ্রা অনাহারে ঢুকতে থাকা লোকজনের কাছে তুমি ভগবান দেশে প্রথবষ্ট বিপদগামী ছেলে ছোকরাদের মায়েরা তোমার পুজো করে নেতাজি তুমি যাওনি আছো আসবে ফিরে এই আশাতেই দিন গনে কত মানুষ তার পরিসংখ্যান নেই নেতাজি তবে তোমার জন্য এক বুক উজাড় করা ভালোবাসা আছে বিশ্বাস করো আজও তা আছে সোনায় বাঁধানো এতটুকু জং ধরেনি তাতে তুমি বিশ্বাস করো আমাদের আজও তোমাকে বড্ড প্রয়োজন স্বপ্ন দেখি তুমি আসছো ধুলিস করছো কালো হাত কালো সব নিয়ম কানুন। উদ্য গলায় ধমক দিচ্ছ বিপদগামী যুব সমাজকে সব আবার ভালো হয়ে যাচ্ছে সুগম হচ্ছে দেশের চলার পথ নেতাজি তুমি আসবে তো বলো কথা দাও তুমি আসবে তোমার জন্য অপেক্ষা করব এ জীবন ভর অপেক্ষা করবে এ দেশ আমরা জানি নেতাজিরা মরে না নারীর টানে ফিরে আসে বার বার দেশের জন্য দর্শের জন্য ফিরে আসে নমস্কার